দুধের গাভী যারা কিনবে, যদি টাকার ব্যথা থাকে তাহলে এদের সরজমিনে খামারে আসতে হয় ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা
আমি মিষ্টি কথা বললাম ভাই, এটা 25 আছে বা 28 আছে, আপনি আমার মিষ্টি কথায় বলে আপনি টাকা দিলেন, আমি পাঠাই দিলাম, আপনার ভাই 5 লিটার বা 7 লিটার দুধ হলো, কিন্তু এটা তো আমার কাজও ঠিক না, আপনারও কিন্তু ঠিক না।
আচ্ছা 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 আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 নভেম্বর 2024 রোজ সোমবার চলে আসছি আমরা শরীফুল ভাইয়ের খামারে। তো শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনার প্রোগ্রাম আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দয়া। আপনার প্রোগ্রাম মনে হয় এই প্রথম আমি করতেছি, আমার চ্যানেলে ফার্স্ট প্রোগ্রাম।
আপনার চ্যানেলে ফার্স্ট, কিন্তু এর আগে অনেক প্রতিবেদন দেওয়া আছে আমার।
আচ্ছা, অনেক জায়গায় দেওয়া হয়েছে।
যে মানে জি জি, প্রতিটা চ্যানেলে আর কি দেওয়া আছে কম বেশি করে, আপনারটা এটা প্রথম ফার্স্ট টাইম।
আচ্ছা, কম বেশি তো তাহলে চিনবেই সবাই। আচ্ছা, শুধু আমার চ্যানেলটাই, আচ্ছা আমার চ্যানেলটাই বাকি ছিল, আজকে মনে হয় আমার চ্যানেলেও সেটা পূর্ণ হয়ে গেল।
জি জি জি।
তো পরিচয়টা দিয়ে নেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, ঈশ্বরদী থানা, জেলা পাবনা, চরমির কামারে, দাশুড়িয়ার পাশেই।
জি, দাশুড়িয়ার পাশেই। আচ্ছা, যেহেতু অনেক দিনই আছেন অনলাইনে, কম বেশি তো সবাই চিনবে।
জি, দাশুড়িয়ার পাশে।
আর আপনি তো অনলাইনে বিজনেস করতে হলে কিছু সুযোগ সুবিধা কিন্তু দিয়ে বিজনেস করতে হয়।
জি জি জি, সুযোগ সুবিধা তো দিতেই হবে, কারণ অনেক জায়গা থেকে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, এদের তো সুযোগ সুবিধা দিতেই হবে, সুযোগ সুবিধা না দিলে তো হবে না।
জি জি জি। তো ভাই প্রতিনিয়তই কালেকশন কেমন হচ্ছে প্রতিনিয়ত?
কালেকশন ভাই, আমরা গ্রামগঞ্জ থেকে কালেকশন করি, কিছু গরু কালেকশন করি আপনার বর্ডার অঞ্চল থেকে, গ্রাম থেকে কালেকশন করি।
আচ্ছা, এক কথায় 12 মিশালি সাইডের গাভী থাকে।
জি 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 জি।
আচ্ছা, কিরকম দুধের গাভী মনে হয় বেশি দেখলাম,
আমার খামারে যতটি গাভী আছে মোট কটা দুধের গাভী, মোট গাভী দুধের।
সব দুধের গাভী। আচ্ছা, তো শরীফুল ভাই আসলে কি জানেন, দুধের গাভীতে প্রতারণার জায়গাগুলো বেশি, দুধ মিলে না, নানান কমপ্লেন থাকে।
জি।
এই বিষয়ে যদি শুরুতেই সবাইকে কিছু বলতেন।
সবাইকে বলতে কি, গরুগুলা দুধের গাভী যারা কিনবে, যদি টাকার ব্যথা থাকে তাহলে এদের সরজমিনে খামারে আসতে হয় ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা
আমি মিষ্টি কথা বললাম ভাই, এটা 25 আছে বা 28 আছে, আপনি আমার মিষ্টি কথায় বলে আপনি টাকা দিলেন, আমি পাঠাই দিলাম, আপনার ভাই 5 লিটার বা 7 লিটার দুধ হলো, কিন্তু এটা তো আমার কাজও ঠিক না, আপনারও কিন্তু ঠিক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আপনার যদি টাকার ব্যথা থাকে তাহলে আপনার সরজমিনে আসতে হবে ভাই।
আচ্ছা, এই জি জি। আচ্ছা, আর দুধ কম বেশি হলে এই ড্রাইভারটা অন্তত কোনো ব্যবসায়ী নিবে না, কারণ হচ্ছে জিনিস আপনার জিনিস আপনাকে দেখে নিতে হবে।
জি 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 জি।
আচ্ছা, সুযোগ সুবিধা থাকা খাওয়ার থেকে সকল কিছু হবে।
সুযোগ যে ভাই যেখান থেকে আসবে আমার ভাই থাকবে, খাবে, 2 দিনের কাজ 5 দিন ধরে দুধ দেখবে, দেখে যদি আমি যেটা বলবো কথা কাজে যদি কালে মিল হয় তাহলে সে টাকা পেমেন্ট করে গরু নিয়ে যাবে।
আচ্ছা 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 ভাই, রানিং বাজারটা কেমন যাচ্ছে?
বাজার তুলনামূলক আগে যে বাজারটা ছিল ওই তুলনামূলক একটু আর কি কম, যে একটু কম।
একটু ঢিলের দিকে না? আচ্ছা,
তবে একটা কি ভালো জিনিসের ভাই সবসময় বাজার ভালোই থাকে ভাই।
কদর থাকবেই, ভালো জিনিসের কদর সবসময় ভালোই থাকে।
জি জি জি।
তো ভাই যে গাভীগুলা দেখাবো কয়টা দেখাইতে পারবো আমরা গাভী আছে?
গাভী তো অনেক আছে ভাই, 4টা গাভী দেখাবো।
চারটা দেখাবেন।
জি, 4টা।
দুধের রেঞ্জটা কেমন হবে নিচের দিকে?
দুধের রেস মনে করেন 18 থেকে আপনার 25 লিটার।
আচ্ছা, তাহলে তো বলা যায় বড় গাভী।
জি, সব বড় গাভী ভাই।
আচ্ছা, জার্সিও মনে হয় থাকবে না?
কারণ কি এখন বর্তমান যারা দুধের গাভী নিয়ে কাজ করে ভাই, এরা তো আপনার খামারে যে রাখাল থাকে এদের বেতন দিতে হয়, গরুর খাদ্য যোগাতে হয়, এই দুধ বিক্রি করে, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা
এই 5-7 লিটার দুধের গাভী নিয়ে কারোর খামার টেকবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা, পুরো খামারের সকল কস্টিং নির্ভর করে দুধের উপরে, আর দুধটা যদি প্রপারলি ভাবে না পাওয়া যায়, বেশি না হইলে কিন্তু এই সকল কস্টিং তোলা সম্ভব না।
জি জি জি, দুধের উপরে। জি জি না, জি না,
আচ্ছা, তো দুধের যেহেতু গাভী দেখাবো, জার্সিও তো মনে হয় দেখলাম একটা।
জি জি, জার্সিও আছে একটা ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট গাভী কেন কিনেন না?
প্রেগনেন্ট গাভীর তো অনেক সমস্যা থাকে ভাই, আপনার জরায়ু বা বাটে, ঠিক আছে। প্রেগনেন্ট গাভী দেখা যাচ্ছে বাচ্চা দিতে লাগলে একটা প্রতিবন্ধী বাচ্চা হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাহলে ওই দ্বারা আপনি মনে করেন কিছু নাহলে মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা আপনার ঘাটতে হয়ে যাবে।
আচ্ছা, আর প্রথম যদি কারণ যারা নতুন উদ্যোক্তারা, তারা যদি প্রথমে এই ধাক্কাটা খায় তাহলে কিন্তু আর ঘুরে দাঁড়ানো সম্ভব না।
না, এরা সহজে আর খাড়া হতে পারবে না।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
যারা প্রথম খামারি আর কি, নতুন খামারি, এরা যদি প্রেগনেন্ট গাভীগুলো এভাবে নেয় বা এরকম যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে তো এদের আর খাড়া হওয়ার কোনো জায়গা নেই।
আচ্ছা, আর সেক্ষেত্রে এই রিস্কগুলা বাদ দিয়ে একদম বাচ্চা সহ নিয়ে যাবে, গাভীকে খাবার দিবে, দুধ দহন করবে, এটা হচ্ছে সর্বোচ্চ ভালো।
জি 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 জি
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন মোটামুটি বড় বড় গাভী, চলেন গাভী দেখে আর কথা বলি।
জি জি জি। আচ্ছা দেখেন ভাই।
চলে সর্বপ্রথমে আমরা একদম টকটকে লাল কালারের গাভী দিয়ে শুরু করলাম, পর্যায়ক্রমে তো আরো বড় বড় গাভী দেখবো।
জি ভাই, এটাও বড় গাভী ভাই, জার্সি গাভী আর কি, যে পরিমাণের উচ্চতা বা যে পরিমাণের বডি হয় এটা আর কি ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, ওই ফিজিয়ানের বডির সাথে জার্সির বডি কখনো তুলনা করা যায় না, কারণ জার্সির টপ বডি এগুলাই, আর ফিজিয়ানের টপ বডি এর থেকেও বড় হয়।
জি না ভাই, জি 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 জি, ফ্রিজিয়ান গরু অনেক হাইট হয়, অনেক উচ্চতা কিন্তু জার্সি গরু যেগুলা অরিজিনাল জার্সি যেগুলা আর কি, বাঘাবাড়ি বলে যেগুলা, এগুলো বেশি হাইট হয় না, বেশি বড় হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, কিন্তু দুধে কিন্তু মোটামুটি পাল্লা দেওয়ার মতোই অনেকটা।
দুধে পাল্লা দেওয়া বলতে কি, জার্সি গরু দুধে মারে না ভাই।
আচ্ছা আচ্ছা
জার্সি গুলো গরুগুলায় মনে করেন রোগ বালাই কম, ঠিক আছে। দুধ এটা দুধে মারবে না, গরুগুলা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কাজ করতেছে জার্সি গাভীগুলো নিয়ে তারা অনায়াসে বুঝতে পারবে। তো দাঁত বয়স কেমন চলে?
জি জি, এটা 4 দাঁত ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গের বাচ্চা ভবিষ্যৎ গাভী একদম।
জি, বকনা বাচ্চা ভাই। ভবিষ্যৎ গাভী মানে এটাও জার্সি বাচ্চা ভাই।
আচ্ছা, এটাও জার্সি, মাও জার্সি মেয়েও জার্সি।
জি জি, মেয়েও জার্সি।
বয়স কেমন চলে?
বয়স বাচ্চাটার বয়স 18-19 দিন বয়স।
18 থেকে 19 দিন।
জি জি,
তো রানিং কেমন টানতেছেন দুধ?
রানিং এটা দুই বেলা যে ভাই যেখান থেকেই লিখ, আমার বাসায় এসে 2 দিন না 5 দিন দেখে নেবে, 18 লিটার গ্যারান্টি।
18 লিটারের গ্যারান্টি হবে।
জি জি জি
বুঝেন ভাই, আপনার এই ছোট ভাইয়ের কিন্তু অনেক অভিজ্ঞতা আছে যে দুধের যেটা মনে হয় সন্দেহ, আমি কিন্তু রানিং দহন টহনও করে নেই।
জি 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 জি। ঘটনা হচ্ছে ভাই, আমি যে দুধের কথাটা বললাম, আপনি এই উলান পালানের আর একটা ভিডিওতে দেখবেন আপনি কিছু নাহলে 22-25 লিটার দুধের কথা বলতেছে।
আচ্ছা, অনেকেই মুখ গল্প করে ভাই।
জি জি, তা আমি সর্বপ্রথমে বলছি যে আপনারা মুখ গল্প কারো শুনবেন না, কারোর মিষ্টি কথায় পড়বেন না, ঠিক আছে।
জি জি জি।
আপনারা টাকা কষ্টের টাকা যদি ব্যথা থাকে আপনারা সরজমিনে আসবেন, আইসি দুধ দহন করে।
আচ্ছা, লিগেল জিনিস লিগেল ভাবে যাচাই করে নিবে।
জি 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 জি।
তো গাভী বাচ্চা মিলায়ে দাম কত টাকা থাকবে? 18 litre guarantee
এই গাভী বাচ্চা মিলায়ে যে ভাই নিক 2,35,000 টাকা চাওয়ার দাম ভাই।
2,35,000।
জি, এখান থেকে দরদাম করে নিতে পারবে।
কথা বলার জায়গা হবে, দামাদামি যেটাই হোক 18 লিটার দুধ যেন সরজমিনে এসে মিলাই নিতে পারে।
জি জি জি, 18 লিটারের যদি যে ভাই যেখান থেকেই লিখ, আপনার অনলাইনে গরু বেশিরভাগ কিনা বেচা হয় হচ্ছে আপনার প্রবাসীদের জন্য।
জি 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 জি।
প্রবাসী ভাইরা তো আর কি দেশে থাকে না।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু অসাধু ব্যবসায়ী টার্গেটই কিন্তু ওনারা থাকে।
যে জি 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 এখন যে ভাই যেখান থেকে কিনুক, তার পরিবারে যদি কালে ছেলে হোক বা বাবা হোক, মানে কাছের লোক যাদের আর কি বলে, এদের যদি পারে সম্ভবত পাঠাতে খামারে, জি জি জি, এদের পাঠায় দেখে শুনে নিয়ে যাবে।
জি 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 জি। নিজে না আসতে পারলেও প্রতিনিধি পাঠায় চেক করে নিবে। আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন 2 নাম্বার এটা দেখি।
আচ্ছা দেখেন,
2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ, কালো সাদা রং, কালোর ছাপটা বেশি।
এটা ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
আচ্ছা, জাত হচ্ছে ফিজিয়ান।
জি জি, জাত ফ্রিজিয়ান।
আচ্ছা, শরীর তো ভাই একদম হিষ্টপুষ্ট টাইপের একটা শরীর।
তাহলে ঘটনা গাভী গরু এখন বর্তমান সামনে ঠান্ডার টাইম, আপনার একটু দুর্বল টাইপের বা কাবু গরুগুলা এখন একটু লালন পালনে একটু সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না নেওয়াটাই মনে হয় ভালো হবে, কারণ শীতে কিন্তু ভাই দুর্বল গরু সমস্যা হয়।
কারণ কি দুধের গাভীগুলো ভাই দুধ দিতে দিতে শরীরে ক্যালসিয়াম শর্ট হয়ে যায়। হ্যাঁ, কাবু গরুগুলো এখন বর্তমান যে ঠান্ডার পরিবেশ আর কি, যে কাবু গরুগুলা ক্যালসিয়াম শর্ট করবে বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, তো দাঁত বয়স কেমন চলে এটা?
দাঁত বয়স 4টা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
বাচ্চাটা তো ভাই একদম দহন করার মতো, চারটা বাচ্চার জায়গায়।
দহন করা মানে খুব সুন্দর ভাই, নরম।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা এটার
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। তো ভাই গাভী এক কালার, বাচ্চা আর এক কালার।
জি জি, এই বাচ্চাটা তাহলে বলি ভাই, এগুলা মানে ভিডিওতে না বলাই ঠিক, আর অনেকে বিশ্বাস করে না।
আচ্ছা দেখি বাচ্চাটাকে ছেড়ে দেন, আমরা গাভী বাচ্চা কিনা সেটা আগে যাচাই করে নিই।
আচ্ছা দিয়ে দেখেন, সাইডে দিয়ে দেখেন, এটা সাইওয়াল বাচ্চা ভাই।
আচ্ছা, কি মনে হয় বাচ্চার জাত কি পাইছে? শাহিওয়াল বাচ্চা।
জি, এই গাভিটা যে গাড়িস্থ বাড়ি থেকে আমার কালেকশন করা ভাই, এটা শখিন একটা গাভি তার।
জি জি জি
এই গাভিটা ডাক্তার এক দিয়ে সিমেজ দিয়েছিল 100 একটা সাইওয়ালের, ঠিক আছে, মানে একটা ষাঁড় বাচ্চা হবে, সে বাসায় পালবে, কিন্তু যে কোনো একটা কারণ বহতে যাই হোক একটু টাকার দরকার হয়ে গেছে, ঠিক আছে, বিক্রি করে দেশ ভাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, টাকার দরকারে মনে হয় বিক্রি। জি জি। তো বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চার বয়স এটা 18 দিন, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় না বকন? ষাঁড় বাচ্চা। আর শাহিওয়াল বাহমা এগুলো ষাঁড় হলেই পারফেক্ট।
জি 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 জি, ওই বলতেছেন ওই গাড়ি তো ভাই বীজ দিয়েছিল, ঠিক আছে, সাইওয়ালের বীজই দিয়েছিল ডাক্তার, যাই হোক সাইওয়ালে হয়েছে, কিন্তু যে কোনো কারণ বশত তার টাকার দরকার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন তো ভাই ধার বাচ্চাটা আমরা দেখতে পারবো দেখি।
দেখেন ভাই খুব ধারবাট হেভি ইজি।
মাশাআল্লাহ, একদম এক র্যাকে ভাই দুধ বের হচ্ছে।
জি জি, মা বোন সবাই দহন করতে পারবে।
আচ্ছা, প্রবাসী ভাইয়ের কথা শুরুতে বললেন, প্রবাসী ভাইরা কিন্তু ভাবিদেরকে এগুলো অনায়াসে দিতে পারে।
জি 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 জি,
আচ্ছা, চারটা বাট একদম ক্লিয়ার আছে, চারটার দুধের রেকও অনেক সুন্দর আর কি।
দুধের মানে এক এক টানে মনে করেন যে এক পা করে দুধ বাড়াবে।
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা গাই বাচ্চা মিলে দাম তো 2,55,000 টাকা। জি, দুধে 22 23 সব বাদ 20 লিটার গ্যারান্টি ভাই।
2,55,000। দুধের গ্যারান্টি থাকবে 20-এর জেনুইন গ্যারান্টি।
20-এর 20 ফুটা কম হলে সে ভাই গরু নেওয়া লাগবে না, আমি ব্যাগ নেবো ভাই।
আচ্ছা, আপনারা যেভাবে দুধের আইডিয়া দিয়ে দেন হয়তো উপরে আসবে, নিচে আসার চান্স নেই।
না না, নিচে আসবে না কো।
আচ্ছা,
এখন গাভী গরুর খাদ্যর সাথে দুধেরই হয়।
আপনি এখান থেকে যাচাই করেই নেবেন।
জি জি জি, আমার এখান থেকে দেখে শুনে নেবে। কারণ আমি যেটা খাবার দিচ্ছি, অনেক ভাই লেজা দেওয়া হয়তো ওর থেকে খাবার একটু কম দেয়, 1-1 লিটার দুধ এদিক ওদিক হতেই পারে ভাই।
আচ্ছা, তবে খুব বেশি আহামরি যে 2, 4, 5 কেজি দুধ এরকম হওয়ার সম্ভাবনা নেই।
জি না জি না জি না ভাই, জি না।
তো ভাই এটা সাইড করে দেন, চলুন 2 নম্বর পরবর্তীটা দেখ।
ও দেখেন।
3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। শুরুতে বলছিলেন যে বিগ বিগ সাইজ গাভী দেখলে কিন্তু সবাই বুঝতে পারে।
জি ভাই, জি জি,
আচ্ছা, অনেক বড় সড়ো বডির আর একটা গাভী নিয়ে আসলেন, তো আড়াআড়িতে বেশ লম্বা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
জাত হচ্ছে হলস্টেইন ফিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কেমন চলে?
এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চাদের ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
মাশাআল্লাহ, মুখে তো ভাই বেশ রুচি।
রুচি মানে খুব খাদ্য খায় ভাই।
আচ্ছা আচ্ছা, খাবার দাবারে কোনো ট্রাবল মানে যা দেওয়া যায় তাই।
না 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 না। জি।
সঙ্গের বাচ্চাটা ভাই
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ভাই।
বয়স কেমন চলে বাচ্চার?
এর বাচ্চার বয়স 11 দিন ভাই।
11 দিনের মতো চলে।
জি।
তাহলে তো মোটামুটি দেখার একটা জায়গা তৈরি হয়েছে।
দেখার জায়গা মানে দুধ গ্যারান্টি দেবো ভাই।
কেমন গ্যারান্টি থাকবে এটা থেকে?
এটা দুধ মোট চলে আছে। এটারও 22-23 দুধ আছে ভাই। এটাও যে ভাই নেবে যেখান থেকে 20 লিটার দুধ গ্যারান্টি।
20-এর একদম জেনুইন গ্যারান্টি।
জেনার কেন মানে 20 ফুটা কম হলে তার গরু নেওয়া লাগবে না।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, গাভীর বডি উলান পালান জাত গাভী এগুলার কিন্তু বৈশিষ্ট্য থাকে ভাই, দেখলে কিন্তু বোঝা যায় যে কোন গাভী 20 লিটার দুধ দিতে সক্ষম।
জি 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 জি।
তো গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন রাখবেন?
এটার দাম আছে আবার 2,55,000 ভাই।
2,55,000।
জি।
আর প্রত্যেকটা গাভীতে আলোচনার জায়গা হবে।
আলোচনার জায়গা আছে, দাম দর করে নিতে পারবে। এবং এই জোড়া গাভী যদি কোনো দর্শক ভাই নেয় 40 লিটার দুধ গ্যারান্টি, এক পোয়া যদি কম হয় তাহলে গরু আমার।
জি আচ্ছা,
দাম হবে হচ্ছে গা 5 লক্ষ টাকা।
এক জোড়ায় 5 লক্ষ টাকা।
জি।
আচ্ছা ভাই, একটু সুযোগ দিয়ে দেওয়া যায় না গাড়ি ভাড়াটা?
গাড়ি ভাড়ার সুযোগ মানে এটা আমার সাথে ফোনে কথা বলে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও তো আলোচনার জায়গা আর একটু পাবি।
দাম দর তো আছে, বললাম দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, আর যারা ভালোভাবে মানে ভাইয়ের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করতে পারবে হয়তো ভালো আর একটু ছাড় পেয়ে যেতে পারে।
জি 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 ভাই।
তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখে।
আচ্ছা দেখেন
4 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে কালো সাদা রঙের ছাপ, তবে দুইটাই মানে একদম 50-50 পাইছে কালো সাদা।
50-50 তো আছে ভাই, এগুলা অরিজিনাল জাত গাবি ভাই।
আচ্ছা একদম জাত না। আচ্ছা চারটা গাভী দেখালাম, মোটামুটি চারটাই ছিল একদম আকর্ষণের মতো, কোনোটার থেকেই কোনোটা কম না।
জি জি জি। এখন ভাই জাত ছেলে তার কাছে ভালো হয়, খারাপ হলেও ভালো হয়, কিন্তু আমার জানার মতো আমি টাকা দিয়ে ক্রয় করেছি, আমার কাছে তো ভালোই।
বা আপনার চোখে না লাগলে তো নিয়ে আসতেন না।
জি জি। কারণ আবার যে ভাই নিবে ওই ভাই দেখে শুনে নিবে ভাই।
আচ্ছা সঙ্গের বাচ্চা এটার
এটা মেয়ে বাচ্চা ভাই।
একদম ভবিষ্যৎ গাভী।
ভবিষ্যৎ গাবে মানে যেসব বাচ্চাগুলো দেখেন আপনার আলাদা কিনতে যান অনেক টাকা কিন্তু ডিমান্ড লাগবে, ঠিক আছে।
আচ্ছা একদম পুরাপুরি সাদা রং ভাই, এগুলা কি ভালোবেসে যে রানী মানিও বলে অনেকে ডাকে।
জি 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 জি। অনেকে রানী বলে, কিন্তু রানী বলতে কোনো জাত নাই ভাই।
আচ্ছা জাত হচ্ছে ফিজিয়ানি না।
জি জি।
বয়স কেমন চলে বাচ্চার?
এ বাচ্চাটার বয়স 22 দিন ভাই।
22 দিন।
জি।
তো দুধ এখন কেমন টানতেছেন 22 দিনে?
দুধ পুরাপুরি চলে আস ভাই। এটা দুধ আছে 26-27, হ্যাঁ 25 লিটার গ্যারান্টি ভাই।
25-এর গ্যারান্টি থাকবে।
জি জি।
এক টানে কেমন করে পাচ্ছেন?
এটা একদম আপনার 17-18 পাবেন, এক টানে 17-18
এক টানে 17-18। আচ্ছা বুঝেন ভাই, আমি কিন্তু দহনও করতে পারি।
ভাই। দহন মানে আপনি দহন করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা তো ভাই লাস্টের দিকে দুইটা গাভী যে দুইটা দেখালাম, প্রয়োজনে দুইটাই দহন করা হবে। তো ভাই এটার ভাই দাম কেমন রাখবেন?
আচ্ছা, এই লাস্টে যে দুইটা গাভি আমি দেখাইলাম, লাস্টে তো না মানে 2 নাম্বারে আর আপনার 4 নাম্বারে, এই দুইটা গাভিতে 45 লিটার দুধ গ্যারান্টি জান, একদম গ্যারান্টি।
জি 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 জি, রানিং গ্যারান্টি। এখন দহন করলে কয় লিটার করে হবে?
এখন দহন করে দেবো আমি, এখন দহন করে দেবো দুইটা গরুতে আপনি মনে করেন 30 লিটার।
এখন কয় লিটার করে হবে? রানিং 30 চলে আসবে।
হ্যাঁ, বেশি ছাড়া কম হবে না ভাই।
আর এক দুই গাভী মিলে যদি 30 একটা না আসে, সে গাভীর থেকে দুধ 45 আশা করাই যায়।
জি জি। হ্যাঁ, আমি তো বললাম 45 লিটার গ্যারান্টি, মানে 2 আর 4।
আচ্ছা তো ভাই আমরা এটার, আচ্ছা এটার দামটা আমরা নিয়ে নিই, তারপর দুইটা একসাথে দহন করবো।
জি জি। এটার দাম হচ্ছে যে ভাই 3,20,000 টাকা ভাই।
3,20,000।
জি
আচ্ছা মাশাআল্লাহ, এরপরও দামাদামির চান্স পাবে, সুযোগ পাবে। তো দুইটা সিরিয়ালে ব্যবস্থা করেন, দুইটা সিরিয়াল করেন ভাই, আমরা একসাথে দহন দেখি।
জি জি, দামাদামি তো হবেই। আচ্ছা দহন করে দেখেন আপনি।
শরীফুল ভাই, এই যে দুইটা একদম পানানোর থেকে শুরু করে প্রসেসিং শুরু হয়ে গেল।
জি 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 ভাই,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দুইটা একই ফ্রেমে আমরা একসাথে দহন করে নেব।
জি।
বলছেন এখন দুই গাভীতে একসাথে 17 করে হবে,
শুধু না, আপনি বলছি দুইটা দিয়ে এখন 30 লিটার, 30 লিটার, মানে বেশি টেশি যেগুলো আছে ওগুলো বাদ।
দুইটাতে একসাথে 30 হবে আর কি। আচ্ছা তো ভাই একদম দহন করতে থাকুক আমরা।
আমরা দুই টাইম দিয়ে 45 লিটার দুধ, এখন আপনার সরজমিনে দুধ দহন করে আপনার মাইপি দেখেন কতটুকু হয়।
আচ্ছা আচ্ছা যেহেতু মাপার সাহসিকতা দেখাইছেন ভাই, লিগ্যাল জিনিসই হবে।
জি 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 জি
আমরা একদম দহন করা একদম লাস্ট অব্দি দেখতে থাকি, একদম শেষে মেপে নেবো ইনশাল্লাহ।
জি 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 দেখেন ভাই।
ভাই যে দহন করা একদম শেষ হয়ে গেল না? আচ্ছা, দুইটা বালতিতে দুই গাভীর দুধ।
জি ভাই।
ভাই মগটা একটু আমাদেরকে ভালোভাবে দেখাই নিয়েন।
জি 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 দেখেন ভাই, আপনি মগটা দেখেন, এ দেখেন 2 লিটারই মগ ভাই।
আচ্ছা দেখি একটু ভালো করে কাছের দিকে নিয়ে আসেন, মানে একদম 2 লিটারের মগ।
জি জি জি
আচ্ছা এই যে ক্যামেরাতে ভালো করে দেখানো যাচ্ছে না, তবে যারা দেখতেছে যে উপরের দিকে আর 2 লেখা আর কি।
জি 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 2 লেখা মানে তো এটা 2 লিটারই মগ ভাই।
আচ্ছা এই যে একদম লিগেল 2।
জি জি।
আচ্ছা তো ভাই মাপা শুরু করেন বিসমিল্লাহ বলে।
আচ্ছা দেখেন ভাই,
আচ্ছা তোলেন
ভাই মুখ দিয়ে যেটা বলেছি ওটাই হবে ভাই, ঠিক আছে।
বিসমিল্লাহ। 1 2 3 4, একজন ঢালে দিলে একটু ভালো হইতো। আচ্ছা উনি মাপুক। 4 5 5 6 7 7, এই যে 8টা হতে একটু কম আছে আর কি।
আর একটু কম আসতে মানে 16-র কাছে আপনি এটা 15.5 ধরেন, 15 ধরেন মনে করেন,
আচ্ছা 7 দুগুণ 14 আর 1.5 লিটার 15.5।
15.5।
আচ্ছা 15 লিটার ধরে নিলাম। এটা দেখি কি অবস্থা।
দেখেন ভাই,
আচ্ছা তোলেন, বিসমিল্লাহ বলে শুরু করেন। বিসমিল্লাহ। 1 2 2 3 3 4 4 5 5 6 6, আচ্ছা 7 হইতে একটু কম আছে ভাই।
জি,
আচ্ছা তাহলে পরে 6 দুগুণ 12, আর এখানে হচ্ছে 1.75 লিটারে ধরা যায়, 13.5 ধরলাম আমরা।
আবার মানে 12 14, 14 আর 1 15 ধরেন 29 লিটার, 29 লিটার।
আচ্ছা জি, 1 লিটার কম হয়েছে। মোটামুটি যা ভাই বলে দিয়েছিলেন দুধ কিন্তু মিলেই গেল।
এখন আমি তো মিললো ভাই, এখন দর্শক ভাই দেখবে, কারণ আমি যে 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 ভাই আসবে সকাল বিকাল দুধ দহন করবে, করে মিলাই নিয়ে যাবে ভাই।
আচ্ছা যারা আসবে এভাবেই তো মিলাই নিয়ে যেতে পারবে। আচ্ছা তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
জি, যোগাযোগ, আমার নাম মোহাম্মদ শরীফুল, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, চরমির কামারি, এটা দাশুড়িয়ার পাশেই।
জি জি জি। আচ্ছা ফোন নাম্বারটা বলে দেন।
আর ফোন নাম্বার 01754007059, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে।
জি জি, যে কোনো মুহূর্তে ভাই, কারণ আমাদের এটা ব্যবসার ফোন, এ ফোন কখনো বন্ধ থাকবে না ভাই, 24 ঘন্টা ওপেন এটা ভাই।
আচ্ছা ভাই আপনারা তো 24 ঘন্টা ওপেন। আচ্ছা ভাই একদম পরিশেষে যদি সবাইকে কোনো মেসেজ দিতে চান এক কথায় শর্ট করে।
এখন সবাই মেসেজ, যে ভাই যেখান থেকে কিনুক, তাদের যদি বেতার টাকা হয়, কষ্টের টাকা, তাহলে যে ভাই যেখান থেকে লিখ একটু সরজমিনে যেন কষ্ট করে আসে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
2000 টাকা যদি খরচাও হয় তার 20,000 টাকা জিতবে আমি মনে করি।
আচ্ছা 2000 টাকা মানে লস হলে পরেও 20,000-এর ফায়দা হবে।
জি জি, 20,000 টাকা জিতবে সে।
আচ্ছা আর কারণ এই সেক্টরটাই এরকম, সরজমিন ছাড়া কোনো অপশন নেই।
জি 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 ভাই, কারণ কি শোনেন, টাকা দিয়ে আমরা এই যে গরুর ব্যবসায়িক মনে করেন, আমরা কোটি কোটি টাকা দিয়ে ব্যবসা করি, কিন্তু তারপরেও কিন্তু আমাদের নাম কি জানেন?
আচ্ছা তো ভাই ভালো। জি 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 জি
দালাল কিন্তু।
জি ভাই পরিশেষে সবাই এরকম কথা বলবে।
এটা জি জি, এটা কিন্তু অনেকেই বলে, ঠিক আছে।
জি জি জি।
এজন্যই বলি যে যেখান থেকে এলেন সরজমিনে খামারে আসেন, খামারে আসি দুইবারের কাছে চারবার দুধ দেখেন, দেখে আপনি নিয়ে যান ভাই।
আচ্ছা আচ্ছা সুযোগ পেলে পরে ভাই কেউই ছেড়ে কথা বলবে না, সবাই চেষ্টা করবে একটু।
জি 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 জি, হ্যাঁ, আমি মিষ্টি কথা বললাম, এই দুলাভাই বানাইলাম, খালা বানাইলাম, চাচা বানাইলাম, আপনার এতে পড়েন না, ঠিক আছে।
আচ্ছা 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 সেটা ভাই মিষ্টি কথাই ভুলবেন না।
হ্যাঁ, মিষ্টি কথায় না বলে আপনারা সরজমিনে খামারে আসেন, দেখেন, শোনেন, বুঝে নেন।
আচ্ছা আচ্ছা তো শরীফুল ভাই ইনশাল্লাহ আবার নতুন কালেকশন হলে তো আবার আসতে হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি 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 ভাই, ওয়ালাইকুম আসসালাম।